বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Jannat, Jannat family থেকে আজকে আমি ফার্স্ট ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটিতে হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে, সেটার জন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। আজকে যেহেতু আমার ফার্স্ট ভিডিও আর ফার্স্ট আপনাদের সাথে কথা বলা, তাই অনেকটাই নার্ভাস লাগছে আজকে। তো যাই হোক, এখন আমি সকালে রান্নাটা করে নেব। গত 7 দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তাই একটু গ্যাসের সমস্যা আছে, তো সেজন্য আমি সকালে প্রথমে এক পাতিল পানি বসিয়ে দিয়েছি আর সেটাতেই চালগুলো ঢেলে দিচ্ছি। আর এইভাবে ভাত রান্না করলে গ্যাস কম থাকলেও ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটাও সহজ হয়ে যায়। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের রান্নাটাও একটু বেশি, সেই জন্য আমি সকালে উঠেই বড় একটা হাঁড়িতে ভাত বসিয়ে নিলাম। আর আমাদের বাসায় আমরা 7 জন মেম্বার। আমি, আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর আর আমার ছোট্ট একটা মেয়ে, এই নিয়ে আমাদের সংসার। আর আমার শাশুড়ি আমাকে কাজে অনেক হেল্প করে। আপনারা দোয়া করবেন আমরা সকলে যেন এভাবে সবসময় হাসি খুশি থাকতে পারি, এক হয়ে থাকতে পারি সারা জীবন। তো এখন যেহেতু গ্যাস নেই, তো ভাবলাম আমার কিছু শখের জিনিস আছে, যেরকম এই দেখেন এই মুরগিগুলো, এগুলোকে আমি গত পরশুই নিয়ে এসেছি আমাদের বাড়িতে। আমার আরও অনেকগুলো মুরগি আছে, এগুলো ছোট, সেই জন্য এগুলোকে একটু পার্সোনালিভাবে যত্ন নিচ্ছি কিছুদিন। আর একটু বড় হয়ে গেলে এগুলো ডিম দেওয়া শুরু করবে। সরি, এগুলো দেখতে ছোট, কিন্তু আর কিছুদিন পার হলেই এগুলো ডিম দিয়ে দেবে। আমার আম্মু আমাকে 2টা মুরগি দিয়েছিলেন, সেইখান থেকে আলহামদুলিল্লাহ আমার অনেকগুলোই মুরগি হয়েছে। আর আমার শাশুড়ি আম্মা আগে থেকেই হাঁস পালন করতেন। আর আমার দেবরের অনেকগুলো কবুতর আছে, সেগুলোকে এখন খেতে দেব। আসলে সব জিনিস করতেই পরিশ্রম লাগে, তিলে তিলে একটু একটু করে গড়ে তুলতে হয়, হঠাৎ করেই বড় হয়ে যায় না, হঠাৎ করেই সব কিছু হয়ে যায় না। তো আমি চেষ্টা করি যে কোনো কাজ আমি অনেক মনোযোগ দিয়ে করার চেষ্টাই করি। এই যে দেখেন আমার মুরগিগুলো চলে এসেছে ডাক দেওয়ার সাথে সাথেই, কারণ সকাল থেকে আমি ওদেরকে খেতে দিতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে, ছাড়ার পরেই খেতে দিই, আজকে একটু সময় হয়ে ওঠেনি।
এই যে এটা আমার মুরগির খোয়ার, এখানে আমার সব মুরগিগুলো থাকে। একটাতে আমার মুরগি থাকে, আরেকটাতে হাঁস থাকে। এই যে দেখেন, আমি আমার মুরগিকে কতগুলো ডিম দিয়ে উমে বসিয়ে দিয়েছি। আল্লাহ ইনশাল্লাহ কয়দিন পরেই আমাদের বাড়িতে নতুন মেহমান চলে আসবে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটার কিছু অংশ হলেও ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। অনেক বেশি যদি ভালো লেগে যায় তাহলে পাশে থাকা বেল বাটনে অল বাটন প্রেস করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সকলেই আমার পাশে থাকবেন। এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে, আমি ভাতটাকে মার গেলে নেব। গ্যাস অল্প থাকলেও ভাতটা খুব সুন্দর হয়ে গেছে, কোনো চ্যাপচ্যাপা ভাব হয়নি ভাতে। পানি গরম করে যদি ভাত রান্না করেন তাহলে এরকমই সুন্দর হবে ভাত, কোনো চ্যাপচ্যাপা হবে না আর খেতেও ভালো লাগে। আজকে দুপুরের জন্য মুরগির মাংস রান্না করব, তাই মুরগির মাংসগুলোকে কেটে নিচ্ছি। সুন্দর করে ধুয়ে আমি রান্নাটা চড়িয়ে বসিয়ে দেব। এদিকে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি, যেহেতু মুরগির মাংস তাই পেঁয়াজ মরিচ একটু বেশি লাগে। এদিকে কড়াইয়ে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। যেহেতু সরিষার তেল তাই ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লং এগুলো একটু দিয়ে দিব। তারপরে কিছুটা গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজ মরিচগুলোও দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। এই তো আমার পেঁয়াজ মরিচও ভেজে নেওয়া কমপ্লিট। এখন এর মধ্যে মশলা অ্যাড করব। আমি অফ ক্যামেরাতে মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি আর দেখাইনি আজকের রেসিপিটা। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আমি যা রান্না করব সেগুলো রেসিপিগুলো দেখানোর চেষ্টা করব। আমার মুরগি মাংসটা কষানো হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে আমি যেহেতু গ্যাস অল্প তাই পানি অ্যাড করে আমি কিছু কাজ করে নিব। আমার শাশুড়ি আম্মাও হাঁড়ি পাতিল মেজে নিয়েছে। এখন আমি ঘরে যে টুকিটাকি কাজগুলো সেরে নিব। আর তরকারিটা হতেও একটু সময় লাগবে। আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু আমার মেয়ে অনেক ছোট তাই ঘর নোংরা করে বেশি। আসলে বাচ্চারা করবে না ঘর নোংরা তাহলে কে করবে? ওরাই তো করবে, আর আমাদেরকে সেগুলো সারতে হবে। আমার মেয়ে এখনও অনেক ছোট, মাত্র 2.5 বছর বয়স ওর। আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ওইখানে ওর ফিটারে দুধ খেয়ে ফিটারটা ওইখানে রেখে দিয়েছে সুন্দর করে। আর এদিকে আমার তরকারিটাও হয়ে এসেছে। আর আজকের ভিডিওটাও প্রায় শেষের দিকে। আশা করছি সকলের কিছুটা হলেও ভালো লাগবে ভিডিওটা। ভালো লেগে গেলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।